আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকের ভিডিওতে আলোচনা করব রোমানিয়ার ভিসা কি আসলে বন্ধ হয়ে গেছে এবং ওয়ার্ক পারমিট কি সত্যি সত্যি ক্যান্সেল হয় বা ক্যান্সেল হচ্ছে, আর যদি ক্যান্সেল হয় সেটা কিসের জন্য হচ্ছে, সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনার চেষ্টা করব। সাথে থাকুন। প্রথমে আসি, রোমানিয়ার ভিসা কি বন্ধ হয়ে গেছে? গভর্নমেন্টের তথ্য অনুযায়ী গভর্নমেন্ট থেকে এখনও ডিক্লিয়ার হয়ে আসে নাই যে বাংলাদেশিদের জন্য রোমানিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, এরকম কোনো লিগেল নোটিশ এখনও আসে নাই। সো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তবে সমস্যা হচ্ছে এই জায়গায় ইথিওপিয়া, ইজিপ্ট, তারপরে নেপাল, ফিলিপাইনিয়া, কম্বোডিয়া, এইগুলা দেশ থেকে লোক আসতে 4 থেকে 5 মাসের মধ্যে, কোনো কোনো দেশে 4 মাসেও কিন্তু হয়ে যায়, অর্থাৎ এখানে আসতে মানে সক্ষম। কিন্তু বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতে দীর্ঘ একটা বৎসর 8 মাস 9 মাস এরকম লেট হয়। এই লেট হওয়ার কারণেই কিন্তু কোম্পানি আগ্রহী না বাংলাদেশ থেকে লোক নিয়ে আসার জন্য। এটা হচ্ছে ওয়ার্ক ভিসার যে বিষয়টা সেটা নিয়ে বললাম। ভিসা কিন্তু আসলে এখনও লিগেলভাবে বন্ধ হয় নাই। অনেকে কিন্তু টিকটকে এই বিষয়টা খুব বেশি ভাইরাল করে ফেলছে। আসলে ওনারা কিন্তু রোমানিয়াতে অবস্থানরত নয়। যদি ওনারা রোমানিয়াতে অবস্থানরত থাকতেন তাহলে উনি সত্যটা তুলে ধরার চেষ্টা করতেন। কয়েকটা ভিউ পাওয়ার জন্য হয়তো উনি বা ওই রকম যারা বলতেছে ওনারা কিন্তু এই মানে ইয়েটা করতেছে আর কি, যে ভিসা বন্ধ হয়ে গেছে, এটা হচ্ছে ওইটা হচ্ছে। আসলে ওই রকম কিছুই না, ভিসা কিন্তু হচ্ছে বিভিন্ন দেশ থেকে। তবে হ্যাঁ, আগে যেই রকম ভিসা ঢালাওভাবে হইতো ওই রকম কিন্তু না, একটু কম হচ্ছে। এটাই হচ্ছে ডিফারেন্স। এখন আলোচনা করা যাক ওয়ার্ক পারমিটের বিষয়টা নিয়ে। ওয়ার্ক পারমিট ক্যান্সেল হচ্ছে কি না এটা কতটুকু সত্য? আসলে ওয়ার্ক পারমিট ক্যান্সেল হওয়ার কয়েকটা কারণ আছে। প্রথমত হচ্ছে একটা কোম্পানি যদি গভর্নমেন্টের ট্যাক্স পেমেন্ট না করে থাকে, তাহলে ওই কোম্পানিতে যদি কেউ অ্যাপ্লাই করে, আপনার ফ্রেন্ডের মাধ্যমে যদি অ্যাপ্লাই করতে দেন অথবা কোনো এজেন্সির মাধ্যমে দেন, ওনারা যদি ওই কোম্পানিতে অ্যাপ্লাই করে আপনার ওয়ার্ক পারমিটের জন্য, তাহলে ওই ওয়ার্ক পারমিটটা কিন্তু ক্যান্সেল হবে 100%, কোনো কথা নাই। যেহেতু উনি ট্যাক্স পেমেন্ট করে না, ওনার কোনো রাইট নাই যে উনি বাহির থেকে ফরেনার লোক নিয়ে আসবে, হায়ার করে লোক নিয়ে আসবে, কারণ উনি তো ট্যাক্সই পেমেন্ট করতেছে না, গভর্নমেন্টের ট্যাক্স। এখানে আসার পরে যখন ওই যিনি যে ওয়ার্কার নিয়ে আসবে, ওই ওয়ার্কারেরও কিন্তু ট্যাক্স পেমেন্ট করতে হয়, ওই কোম্পানি কিন্তু ট্যাক্স পেমেন্ট করতে হয়। এখানে তার অভ্যন্তরীণ যে তার কোম্পানির ট্যাক্স, ওইটাই কিন্তু পেমেন্ট করতেছে না, আবার উনি হায়ার করে লোক এনে ওনাদের ট্যাক্সও তো পেমেন্ট করবে না। এটাই তো মানে লিগেলভাবে আসে, যুক্তিতে এটাই আসে। এজন্য ওনারা ওয়ার্ক পারমিটগুলা ক্যান্সেল করে দেয়, এইরকম কোম্পানিগুলা ক্যান্সেল করে দেয়। আবার দ্বিতীয় হচ্ছে নতুন নতুন, ইভেন একদম নতুন যেগুলা কোম্পানি আসতেছে, এই যে এইগুলা হচ্ছে সাপ্লাই কোম্পানি, অধিকাংশ সাপ্লাই কোম্পানি হয়ে থাকে। এর জন্য কিন্তু ওনারা যদি ডাউট ফিল মনে করে তাহলে এদেরকেও ক্যান্সেল করে দেয়। এ হচ্ছে দুইটা। সো আপনারা এমন কারো কাছে ফাইল জমা দিয়েন না যারা আসলে সঠিক তথ্য না জেনেই ফাইল জমা নিচ্ছে বা এই ধরনের কাজ করতেছে। একান্ত কেউ যদি এরকম হয়ে থাকে যে আপনার ফ্রেন্ড, বন্ধু এরকম কেউ যদি থেকে থাকে রোমানিয়াতে, আর উনি যদি রোমানিয়ান থাকা অবস্থায় ওনার কোম্পানিতে কোনো লোক চায় বা লোক নিতে চায়, তাহলেও জমা দিতে পারেন। আদারওয়াইজ আপনি যে কারো কাছে বর্তমানে রোমানিয়ান ফাইল জমা দিলে কিন্তু ধরা খেয়ে যাবেন, কারণ বর্তমানে এমনিতেই তো ভিসা রেশিও অনেকটা কমে আসছে, আবার এদিকে ট্যাক্স পেমেন্ট করতেছে না অনেক কোম্পানি, সেইগুলাতে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে তো আপনার একটা বৎসর মানে নষ্ট হয়ে যায়। অনেক সময় হয় না যে ক্যান্সেল হয়ে গেছে আপনার, এই এটা হচ্ছে ওইটা হচ্ছে, মেইন এটা কারণটাই হচ্ছে ওইটা, ট্যাক্স পেমেন্ট না করায়। সো এই ছিল আজকের বিস্তারিত তথ্য দেওয়া। আর অনেকের শেষের দিকে কয়েকটা কথা বলি, আপনারা কিন্তু অনেকে যারা ফাইল জমা দিচ্ছেন, বেশিরভাগ আপনারা কিন্তু প্রথমেই শুরুতেই বলে ফেলেন ভাই এই স্যালারি কত, স্যালারি কত, ঠিক আছে, আর টাকা কত, এটা কমেন্টের মধ্যে কি বলা যায়? আপনারা নাম্বার চান, আমি তো নাম্বার দিয়ে দেই, তা আপনারা নাম্বার নেওয়ার পরে তো আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, তাই না? এই কমেন্টের মধ্যে আপনারা এরকম প্রশ্ন করবেন না প্লিজ, দয়া করে বলতেছি যে ভাই কত টাকা লাগবে, কত টাকা লাগবে, এই জিনিসটা প্লিজ দয়া করে বলবেন না, কারণ আমি সবার আনসার দিতে চাই, প্রত্যেকজনের আনসার কিন্তু কমেন্টের রিপ্লাই দিতে চাই এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কিন্তু আপনারা যখন এই ধরনের মানে কোয়েশ্চন করেন, তখন আমি এই পাবলিকলি আমি এই আনসারটা দিতে আসলে ইতস্ততা বোধ করি। সো আপনারা যারা এই ধরনের প্রশ্ন করতে চান, আপনারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন, সমস্যা নেই। আমি তো নাম্বার যেই চাই আমি প্রত্যেকেরই নাম্বার দেই না যে তা না। সো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।